আমার সামনে যে গাড়ি আছে, এই গাড়িতে আমাদের সাবেক আমাদের এটিএম আজহারুল ইসলাম এবং রফিকুল ইসলাম খান, উনি সামনে চলে যাচ্ছেন। আমাদের আমির জামাত অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের এটিএম আজহারুল ইসলামও একটু অসুস্থ হয়ে গেছে, আমি নিজেও অসুস্থ। আসলে এত মানুষ আমার লাইফে কখনো দেখিনি। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ থেকে মনে হয় কত লক্ষ লোক হবে সেটা বাংলাদেশের যারা গণনা করে ওরা বলতে পারবে। হাজার হাজার যেদিকে যায় সোহরাওয়ার্দী উদ্যান তো দূরের কথা, আশেপাশের যে সড়ক আছে সেই সড়ক পথ ঘাট আনাচে কোনাচে গাছে প্রান্তরে বিল্ডিংয়ে ছাদে সবই এক জায়গায় শুধু মানুষ দেখা যাচ্ছে। মানুষের এত সমাগম ঢাকাবাসী কখনো দেখতে পারছে কিনা আমার জানা নেই। 1971 বাংলাদেশের ইতিহাসে যখন পশ্চিম যখন পাকিস্তান ছিল ওই সময় থেকে শুরু করে মানে এই বাংলার ইতিহাসে এত লক্ষ লক্ষ মানুষ একসাথে মিলিত হয়ে সবাই একাকার হয়ে সুশৃঙ্খলভাবে কেউর সাথে কেউ ধাক্কা লাগলেও মুখে হাসি দেয়। আমি নিজেও অনেকের সাথে ধাক্কা লেগেছি, আমাকে হাসি দিয়ে বলেছে ভাই সমস্যা নাই। এত সুন্দর সুশৃঙ্খল। আমার পানি খাওয়ার অনেকবার প্রয়োজন হয়েছিল, আমাকে দিয়েছে। মানে যার যার পানি তার তার না, যার যা দরকার তাকে পানি দেওয়া হচ্ছে। মানুষ এত সুন্দর সুশৃঙ্খলভাবে এই বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বর্তমানে দল, বাংলার ইতিহাসের সবচেয়ে মাজলুম দল, বাংলার ইতিহাসে যে দলটার নেতা কর্মীদেরকে ভারতীয় প্রেসক্রিপশনে কিলিং অপারেশন করে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, বাংলার ইতিহাসে যার ছাত্র সংগঠন আমার সেই বাহিনী, আমি নিজেও অনেকবার জেলখানার শিকার হয়েছি। বাংলার ইতিহাসে যে ছাত্র শিবিরের নেতাদেরকে একটা একটা শিবির ধরে ধরে জবাই কর, 18.5 বছর স্বৈরাচারী কায়েম করো, সে দলটাকে নিষিদ্ধ করতে পারে নাই, বিচ্ছিন্ন করতে পারে নাই, শেষ করতে পারে নাই। তার প্রমাণ হচ্ছে আজকে জামায়াত ইসলামীর এই জাতীয় সমাবেশে আপনারা জানেন মানুষ কানায় কান্নায় পূর্ণ হয়ে গেছে। বাংলাদেশ আজকে আনন্দ উত্তাল হয়ে গেছে। আমি অনেক মানুষকে কাঁদতে দেখেছি। আপনারা জানেন সবচেয়ে বড় কথা হলো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান উনি স্টেজে বক্তৃতা দেওয়ার সময় হঠাৎ করে উনি একটু হিট স্ট্রোকের আওতায় এসে উনি একটু আহত হয়ে উনি পড়ে গিয়েছেন। কিন্তু উনি তো ইসলামী রাহবার, উনি তো সেই খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, উনি তো সেই আমিরুল মুমিনিন, সেই ওমরেরই উত্তরসূরি, সেই আবু বকরের উত্তরসূরি, সেই খালিদ সাইফুল্লাহর উত্তরসূরি, উনি তো সেই শহীদ মতিউর রহমান নিজামীর উত্তরসূরি, উনি তো সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি, উনি তো কামরুজ্জামানের উত্তরসূরি। উনি অসুস্থ হয়েছেন, আবার উনি দাঁড়িয়েছেন, আবার বক্তব্য দিয়েছেন। ডাক্তাররা বলেছে ওনার আর বক্তব্য দেওয়া এখন আর সমীচীন হবে না। উনি কি বলেছেন আপনারা দেখেছেন যে আমার মৃত্যু যদি এখানে হয়, এখানে আমার মৃত্যু হয়ে যাবে, আমি এক সেকেন্ড এদিকে হব না, ওদিকে হব না। কিন্তু উনি আবার দাঁড়িয়ে আবার সে বক্তব্য দিয়েছেন। আমি দেখেছি একটি মানুষের জন্য, তার রাহবার জন্য তার কর্মীরা যে কিভাবে কান্নাকাটি করে, তার কর্মীরা যে হাউমাউ করে মাঠের ভিতরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আয়াতে শিফা, আবার পরে অনেক দোয়া, যারা সবাই আমিরে জামাতের জন্য হাহাকার করে যারা কেঁদেছেন, আমি মনে করেছি উনি আমার বংশের কেউ নয়, উনি আমার ভাই নয়, উনি আমার ছেলে নয়, ওনার সাথে আমার কোনো ব্লাড রিলেশনের সম্পর্ক নাই, কিন্তু মানুষ আপনজন হারানোর মতো এভাবে যে হাউমাউ করে কাঁদতে দেখে আমি নিজেও কেঁদে দিয়েছি, কারণ আমি নিজেও তো এই রাহাবারেরই একজন কর্মী। 2001 সন থেকে ইসলামী ছাত্র শিবিরের ভোলা জেলা থেকে শুরু করে ঢাকা তিতুমীর কলেজের বিভিন্ন শাখায় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের প্রত্যেকটা জেলায় বহুবার আমি লেকচারার হিসাবে গিয়েছি। এই সেই শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামের। আমার আমির অসুস্থ হয়ে গিয়েছেন, আমি নিজেই আবেগ প্লাবিত। আমার আরেক রাহবার এটিএম আজহারুল ইসলাম, ওনার সাথে আমার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আসলে আমি নিজেও পাও ব্যথা, অসুস্থ, ছবি তোলার অল্প একটু সুযোগ হয়েছে। যা হোক, উনি আমাকে মাথা হাত বোলা দিয়েছেন। এটিএম আজহারুল ইসলাম ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্র শিবির নেতা। সব কথা মিলে কথা হলো যে মানুষের লোকে লোকারণ্য। এই বাংলাদেশ জামাত ইসলামীকে কি দমিয়ে রাখা যাবে? আগামী নির্বাচনে যদি সঠিক নির্বাচন হয়, সুস্থ নির্বাচন হয়, যদি ফেয়ার নির্বাচন হয়, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।